আমার তরফ থেকে নেক্সট উইকের মধ্যে একটা টিভি আর পাখাগুলি আমি প্রথমে আগে টিভিটা দিয়ে দিই।
হ্যাঁ, সুপম পম্পা অনাথ আশ্রমের টিভি দিয়ে লাইতাছে। ও মাই গড, আমার বিশ্বাস হয় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কারণ হ্যাঁ 100টার থেকে 99টা মিশা, তাই আমার বিশ্বাস হয় না। যদিও দিয়া থাকে এই নাচ নাচ তোরা।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মন।
নমস্কার ফ্রেন্ডস, 2025 সালে আবারও গরম একটা ব্র্যান্ড নিউ roast video করে দিলাম Problem creator উপর। চিনছো না কেউ Problem creator? সুপম সুপম। তো উনি কি করছে, কতগুলা গরিব মানুষকে সেই বড় বড় স্বপ্ন দেখাইছে।
আরে রুকো যারা,
যে স্বপ্নগুলা দেখাইছে কয়টা স্বপ্ন হ্যাঁ পূরণ করছে, এইগুলাই দেখবো আজকে এই ভিডিওর মধ্যে। তো চলো দেরি না করে শুরু করা যায়।
তাদের জন্য একটা টিভি লাগে না?
মেন্টালি একটু মানে ঠিক থাকে।
আচ্ছা আচ্ছা, টিভির স্ক্রিনটা কোন জায়গাতে দিলে হইব?
এটা এই টেবিলে আছে।
এমন ভাবে কইতাছে এক্ষুনি ফিট করে দিয়া লাইতাছে।
আপনার নাম?
কল্যাণী চক্রবর্তী।
শাড়ি দিয়ে যাবো আর কি। তো এই নাতিটারে আশীর্বাদ করেন, আরেকদিন আপনাদের জন্য কিছু আমি শাড়ি নিয়ে আসবো আর কি।
এই বলে আবার তারা শাড়ি দিয়ে লাইতাছে। এবার বলো কেন আমি Problem creator কই? এই শাড়ি দিয়ে লাইতাছে, এই টিভি দিয়ে লাইতাছে, এই ফ্যান দিয়ে লাইতাছে, এবং ওই জায়গা বলে টাকাও পে করে দিয়ে লাইতাছে।
চল ঝুটা।
আর হ্যার মস্তির কিন্তু অভাব নাই। এই জায়গায় ঘুরতে যায়, ওই জায়গায় ঘুরতে যায়, কত খানো যে ঘুরতে যায়, লেকিন যে মানুষের যে একটা ওয়াদা করে, যে একটা আশা ভরসা দিয়ে যায়, ওইটার বেলা কোনো নাম নাই। একটা হিন্দিতে একটা কথা আছে না, যে রাত গাই বাত গাই, তো এটা হচ্ছে হের দশা।
কেবল লাইন আছে, আমি টিভিটা দিয়ে দিলে হইব?
আরে ভাই এত কথা কোন লাগবে, দিলে দিয়া লাগে না, দিয়া
টিভি একটা নিয়ে আমি এই জায়গাতে ফিট করে দিলে হয়ে যাব। ঠিক একদম।
নাকি এগুলো ভিউজের লাগিয়া পুরা দিমাগ লাগাইছো?
তারা দেখা,
তারারে দেখা, তারারে ভিউজ আর ফলোয়ার্স লাগবো।
ছোট বোন, এটা হচ্ছে বড় বোন। একটা ভিডিও যদি মনে করো $2000 আইছে বা $1000 আইছে, ওইটা অব্দি আমি তুললা ভিডিও বানামু,
2024 সালের ঘটনা আর 2025 সাল আয়া পড়ছে, এখনো কিন্তু কোনো ভিডিও পাইছি না কি কত ডলার জমা হয়েছে, কতটা ফলোয়ার্স আইছে, কতটুক ভিউজ আইছে। বাহ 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 বাহ।
देखा आपने लापरवाही का नतीजा है।
প্লাস তারার সামনে আইয়া আমি ভিডিও বানামু যে
না না না, আমি তোমার কথা একটু বিশ্বাস যাই না, তোমার কথা একটু, তুমি ডাহা মিশা কথা কো, তুমি সোফার মধ্যে আগুন লাগাই কো হাই রে ফুটে যাইতেছে, এটাও ভিডিও করলাও, কুত্তা লেট্রিন করলে এটাও ভিডিও করে তুমি দেখাই দাও, আর তুমি এটা ভিডিও করবা না না, কিরে কিরে সত্য কথা কোনি, সত্য কথা কোনি।
जिस दिन से मिली उस दिन से झूठ पे झूठ बोलती जा रही है। ঠিক বলেছো।
তোমরা রিলেটেড ভিডিও দিয়া যত টাকা ইনকাম হয়েছে এত টাকা আমি তোমরা পে কইরা যাবো। আর
এখন অব্দি কোনো ইনফরমেশন ভিডিও এসে না, আবার বলে যত টাকা ইনকাম হয় তত টাকা বলে আবার পে করে দেবো।
ম্যাডাম, আমার তরফ থেকে নেক্সট উইকের মধ্যে,
কিতা কিতা কিতা
নেক্সট উইকের মধ্যে
ও নেক্সট উইক আইবনি কোনোদিন আর নেক্সট উইক।
একটা টিভি আর পাখাগুলি আমি প্রথমে আগে টিভিটা দিয়ে দিই।
মুরব্বি মুরব্বি।
কি দেওয়া হইতাছে? টিভি ফাঁকা। গুড। কিন্তু টিভি ফাঁকা আর দেওয়া হয়েছে না, আর তালাশও লওয়া হয়েছে না।
লজ্জা করে না তোমার? ছি!
কে রে জানি সব ভিউজ সব করে ভাই, সব ভিউজ সব করে।
নাই কেড়ে কথা କରି ଦେଲୁ, ମୁই ଗାଁ ଯାଇ କରି আসলা বেলে কেନ୍ତା ପାସରି ଦେଲୁ।
তো ফ্রেন্ডস, এই ভিডিওটা বানানো আমার একটাই শুধু মকসদ, আমার এই ভিডিওটার মধ্যে তো তোমরা সবাই দেখছো সেই পরিমাণে ভালোবাসা দিছো। তো এই ভিডিওটার মধ্যে আমার একটাই মকসদ, আমরা যদি কারোর ভালো না করতে পারি, কারোর খারাপও আমরা করতে পারি না, কারোকে যদি কিছু না দিতে পারি, তাহলে হ্যাঁ মিথ্যা স্বপ্ন দেখায় তার মন ভাঙার অধিকারও আমাদের নাই। আর এই যে ক্রিয়েটারটা এনি টাইম মানুষের সাথে মিথ্যা আশা ভরসা দিতেছে এবং তাদের মন ভাঙতেছে, এটা কোন ধরনের creator বা কোন creator বাদই দিলাম, কোন ধরনের মনুষ্যবোধ নিয়ে চলাফেরা করে, এটার প্রমাণ আজকে আমি এই ভিডিওটা দিলাম। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আগের ভিডিওটার মতন সেই পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার এবং ভালোবাসা দিবা। তো ফ্রেন্ডস, এই যে কাহিনীটা তোমাদেরকে এখন দেখাইছি, এই কাহিনীটা হয়েছে 2024 সালের, যে কাহিনীর মেন ক্যারেক্টার হয়েছে সুপন। অনেকগুলা মানুষে অনেকগুলা আশ্রমে গিয়া হ্যাঁ এরকম প্রতিশ্রুতি দিয়েছে। তো হ্যার পেজের মধ্যে এখনো এরকম কোনো ভিডিও পাইছি না যে যে প্রতিশ্রুতিগুলো হ্যাঁ মানুষের দেখাইছে এখনো এক দুইটা কি পূরণ করছে কিনা, যার কারণে আমার এই ভিডিও তৈরি করা। আর তোমরা সবাই জানো সুপন যে কোনো ভিডিও বানাইলে হ্যার পেজে আপলোড করে, তো এখনো এরকম কোনো ভিডিও পাইছি না, যার কারণে আমিও ভিডিওটা রিপিট করে বানাইতে হয়েছে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর ফ্যামিলির খেয়াল রাখো। So okay, bye.